নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের পাড়ার একদম হুগলি জেলার বামুনপাড়া রামনগর তারকেশ্বর হুগলির 1 নম্বর ঠাকুর পুরোপুরি তোমাদের সামনে রিভিউ করবো আজকে, দেখতে হবে সবাই, ঠিক আছে? চলো শুরু করা যাক পুরোপুরি ভিডিওটা। খুব সুন্দর করেছে জিনিসটা, তোমরা সবাই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে পুরোপুরি, ঠিক আছে? পুরোপুরি রিভিউ করছি, ঠিক আছে? রাস্তার সামনে ঠাকুরটা এসছে, পুরোপুরি এগিয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। জিনিসটা খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে উপস্থাপন করবো। লাইট দাদা খুবই সুন্দর হয়েছে, ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ সকলেই। চলো একটু এগিয়ে যাওয়া যাক, কী কী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে প্রত্যেকটা বিষয় জানাবো একদম সুন্দরভাবে প্রত্যেকটা বিষয়। চলো, প্রথমত এখানে দেখো ঝাড়বাতি এসে বিভিন্ন দোকানের আয়োজন করা হয়েছে, দোকানগুলো রিভিউ করবো। তার আগে দেখো এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানে আজকে কী কী আছে সেটা জানানো এক। চলো সামনে এগিয়ে যাওয়া যাক। প্রথমে এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, Buddhadeb Maiti, genuine dealer, genuine dealer, Ramnagar Bamunpara Bastala, ঠিক আছে? রামনগর বামুনপাড়া গণেশ পুজো উপলক্ষে এই যে এখানে অলরেডি চলছে খুবই দ্রুত সহকারে। এখানে বিভিন্ন প্রমোটাররা প্রমোট করেছেন। এই যে খুব সুন্দরভাবে আজকে অনুষ্ঠান হবে, চলো দেখানো যাক পুরোপুরি। এটা আমাদের জায়গা, হুগলি জেলার মধ্যে 1 নম্বর পুজো, ঠিক আছে? সমস্ত কিছু রিভিউ হবে, জিনিসপত্র কী হবে, কী কী বসেছে না বসেছে, ঝাড়বাতি, আলো, সমস্ত কিছু। চলো দেখে নেওয়া যাক কী কী জিনিস আছে এখানে। হরেক মাল 20 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস খুব সুন্দর আছে, একদম পারফেক্ট ফুল, খুবই সুন্দর লাগছে জিনিসটা কিন্তু দেখতে। দেখো হরেক মাল 20 টাকা, একদম সব কিছু খুলে দেখাবো, ঠিক আছে? এটা ফার্স্ট, এটা সেকেন্ড বুথ। এখানে সমস্ত কিছু জিনিসপত্র তৈরি হয়েছে, এখানে ভাই করেছে। এটা হরেক মাল 8 টাকা, 8 টাকা জিনিসপত্রগুলো দেখাই। চলে আসবে। জায়গাটার নাম হচ্ছে তোমাদের সকলে দেখতে পাচ্ছ হুগলি জেলার মধ্যে বামুনপাড়া, ঠিক আছে? বামুনপাড়া রামনগর তারকেশ্বর হুগলি, একদম 1 নম্বর ঠাকুর। জিনিসপত্রের দাম খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে আছে। আসলে আসতে পারো, কোনো প্রবলেম হবে না তোমাদের সকলকে। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বারবার বলছি। এইখানে তোমরা বামুনপাড়া ফার্স্টে আসবে, মানে তারকেশ্বর রামনগর বামুনপাড়া হুগলি, ঠিক আছে? একদম 1 নম্বর পুজো। এখানে জিনিসপত্র দেখিয়ে দাও, খুবই সুন্দর লাগছে জিনিসটা। এবার একবার পুরোপুরি রিভিউ আনবো এখান থেকে, যে কীরকম লাগছে জিনিসটা এখান থেকে জিনিসপত্রগুলো, ঠিক আছে? কোনো কারণে কারেন্ট চলে গেছে, অসুবিধা নেই, রিভিউটা চলছে।